আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, স্বাগত জানাচ্ছি রাজশাহী সিটি হাটের নিয়মিত ব্যবসায়ী ইন্নাল ভাইয়ের বাসা থেকে। আজকে ইন্নাল ভাইয়ের কাছে মাঝারি থেকে বড় সাইজের বেশ কিছু সুন্দর সুন্দর খামারি গরু দেখব, দেখাবো আপনাদেরকে এই গরুগুলার জাত মান, কথা বলবো তার সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
ব্যবসা বাণিজ্য ভাই মোটামুটি ভালো, আপনাদের দুয়াই ভাই, আপনাদের ভিডিওর মাধ্যমে ভাই কন্টিনিউ গরু বিক্রি হচ্ছে।
কন্টিনিউ বিক্রি হচ্ছে,
আর আমরা সীমিত আকারে লাভ করি, পার পিস পাঁচশো করে লাভ হলে ইনশাল্লাহ দিয়ে দিই।
দিয়ে দিন। তা আজকে কতগুলো গরু আমাদেরকে দেখাবেন আপনি?
ভাই আজকে গরু বাসায় আরো আছে, কিন্তু দেখাবো পনেরোটা।
পনেরোটা। চলেন আমরা দেখি, এক লটই থাকছে।
জি ভাই।
প্রথম গরুটাই তো ভয়ঙ্কর একটা গরু রেখেছেন, কি জাতের এটা?
ভাই এটা আমি ধারণা করছি একটা হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল।
হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল। এটার বয়স কেমন হতে পারে ভাই?
ভাই এগুলোর বয়স ভাই মোটামুটি প্রায় উনিশ মাস।
উনিশ মাস। এগুলা পাঁচ পাঁচ ছয় মাস পর দাঁতে চলে আসবে নাকি ভাই?
জি ভাই।
চমৎকার কালার, চমৎকার নাভি কম্বল। এটার দাম কেমন হবে?
ভাই এগুলোর দাম নির্ধারণ করছি ভাই আমি এক লক্ষ আপনার হলো বিশ হাজার টাকা।
এক লাখ বিশ। সুযোগ সুবিধা কিছুটা থাকে।
জি ভাই সুযোগ সুবিধা আছে।
চলে যাব পাশের দুই নাম্বার কালেকশনে। মাশাআল্লাহ, খুবই চমৎকার কালারের একটা গরু। কি জাত এটা ভাই?
ভাই এটাও আমি ধারণা করছি হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল।
হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল। এই গরুটার বয়স কেমন হতে পারে ভাই?
ভাই এগুলোরও বয়স প্রায় আপনার উনিশ মাস।
উনিশ মাস। আজকের কালেকশনের দুই নাম্বার গরু এটা। এইটা কেমন দাম হলে আপনি ছেড়ে দিতে পারবেন ভাই?
ভাই এগুলোর আপনার সিঙ্গেলের দাম রাখছি এক লক্ষ উনিশ হাজার টাকা।
সিঙ্গেলে এক লক্ষ উনিশ হাজার টাকা। সেক্ষেত্রে এটার তো সুযোগ সুবিধা থাকবে নাকি?
জি ভাই সুযোগ সুবিধা আছে।
খুব চমৎকার একটা গরু দেখে ফেললাম। চলে যাবো আজকের কালেকশনের তিন নাম্বার গরুতে। এইটাও ডাবল নাভি কম্বল যুক্ত। কি জাতের এটা ভাই?
ভাই এটাও আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। নাভি দেখেন, কম্বল দেখেন। শাহিওয়াল জাতের এই গরুটার মোটামুটি বয়স কেমন আছে?
ভাই এগুলোর বয়স প্রায় আপনার এটা আরো আঠারো উনিশ মাস হয়ে গেছে।
আঠারো উনিশ মাস হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন আসবে?
ভাই এগুলোর আপনার সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি এটার আপনার হলো এক লক্ষ আঠারো হাজার টাকা।
এক লাখ আঠেরো। দর্শক দেখতে পাচ্ছেন শক্তিশালী গরু, সরানো হবে, আমরা দেখব। দেখার পরেই পরবর্তী চার নম্বর গরুতে যাব। আপনারা প্রতিটা গরুর ডাবল নাভি কম্বল লক্ষ্য করে নেবেন। চলে যাচ্ছি আজকের কালেকশনের চার নম্বর গরুতে। কি জাতের গরু এটা?
ভাই এটাও আপনার একটা শাহিওয়াল।
এটা একটা শাহিওয়াল জাতের গরু। এটার বয়স কেমন আছে?
ভাই এগোড়ার বয়স ভাই এটার বিশ মাস।
বিশ মাস। একটু ঘুরিয়ে দেন। বিশ মাস বয়সের গরু, গঠন স্ট্রাকচার মাশাআল্লাহ। এইটার এখন মোটামুটি কেমন দাম হলে আপনি ছাড়তে পারবেন?
ভাই এগোড়ার আপনার সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি এক লক্ষ আঠারো হাজার।
সিঙ্গেলে এক লক্ষ আঠেরো হাজার টাকা। এটা হচ্ছে আজকের কালেকশনের চতুর্থ গরু।
জি
চলে যাব আজকের কালেকশনের পাঁচ নাম্বার গরুতে। এইটা আবার ব্ল্যাক গরু রেখেছেন?
জি
আচ্ছা আচ্ছা, ব্ল্যাক কালারের এই গরুটা কি জাতের?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল, ডাবল নাভি বিশিষ্ট, খুব একটা পার্সেন্ট ভালো পার্সেন্টের গরু।
ভালো পার্সেন্টেজ শাহিওয়াল গরু। একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে, দুই পাশ থেকে আমরা দেখার চেষ্টা করি প্রতিটা গরুই।
এটার বয়স কত মাস হতে পারে ভাই?
ভাই এগোড়ার বয়স ভাই বিশ মাস।
বিশ মাস। আচ্ছা আচ্ছা আচ্ছা। এই গরুটার এখন আপনার কেমন দাম হলে আপনি ছাড়তে পারবেন?
ভাই এগোড়া আপনার সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি এটারও এক লক্ষ আঠারো হাজার।
সিঙ্গেলে এক লক্ষ আঠেরো হাজার টাকা। সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই সুযোগ সুবিধা আছে।
চলে যাব পাশের ছয় নাম্বার কালেকশনে। একদম টকটকে লাল গরু যাকে বলে নাকি ভাই?
জি ভাই।
কি জাতের এটা বলেন?
ভাই এটা আপনার একটা গির জাতের গরু।
গির প্রিন্ট আছে তো,
প্রিন্ট আছে মানে কি গোটা আপনার গলা দিয়ে নাভি পর্যন্ত প্রিন্ট, খুব একটা আকর্ষণীয় গরু।
চূড়া চামড়াগুলো ঢিলা, সবকিছুই একদম পারফেক্ট। বয়স কত মাস হতে?
ভাই এগোড়ার বয়স ভাই বিশ মাস হয়ে গেছে।
বিশ মাস হয়ে গেছে। দুই পাশ থেকে দেখেন দর্শক, খুবই চমৎকার গরু। কেমন দাম নির্ধারণ করেছেন এই গরুটার?
ভাই এটা এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লাখ বিশ। এটা হচ্ছে আপনার কালেকশন আজকে ছয় নাম্বার গরু। চলে যাব পরবর্তী সাত নাম্বার গরুতে। এইটা একটা সুন্দর কালারের গরু, কি জাত বলছেন এটাকে?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। শাহিওয়াল গরুটার মোটামুটি বয়স কেমন আছে ভাই?
ভাই এগোড়ার বয়স ভাই এটারও প্রায় বিশ মাস।
প্রায় বিশ মাস। আচ্ছা আচ্ছা, সাত নাম্বার কালেকশন, প্রায় বিশ মাস বয়স, শাহিওয়াল জাতের গরু। এইটার মোটামুটি কতটুকু কেমন কি দাম রাখছেন?
ভাই এগোড়ার আপনার সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি এটার এক লক্ষ আঠারো হাজার টাকা।
এক লক্ষ আঠেরো হাজার টাকা। সুযোগ সুবিধা আছে?
জি ভাই সুযোগ সুবিধা আছে।
চলে যাচ্ছি আজকের পরবর্তী আট নাম্বার কালেকশনে। কি জাতের গরু এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। নাভি কম্বল চূড়া দেখে দর্শক বুঝে নেওয়া দরকার। এটার বয়স কতটুকু হয়েছে?
ভাই এগোড়ার বয়স ভাই বিশ মাস হয়ে গেছে।
বিশ মাস হয়ে গেছে। একটু ঘুরিয়ে দেখেন, বিশ মাস বয়স, শাহিওয়াল জাত। এটার এখন মোটামুটি আপনার ধারণা মতে কতটুকু কেমন কি দাম হলে ঠিক হয়?
ভাই এগোড়ার আপনার সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি এটারও এক লক্ষ আঠারো হাজার।
এক লক্ষ আঠেরো হাজার টাকা। সুযোগ সুবিধা তারপর থাকবে।
জি ভাই থাকবে।
চলে যাব পাশের নয় নাম্বার কালেকশনে। যথেষ্ট সুন্দর নাভি কম্বল, চূড়া মাথা দেখার মতো। জাতে কি?
ভাই এটা জাতের শাহিওয়াল।
শাহিওয়াল। কেমন বয়স হয়েছে এটার?
ভাই এগোড়ার বয়স ভাই এটারও আপনার উনিশ মাস হয়ে গেছে।
উনিশ মাস হয়ে গেছে। দর্শক, উনিশ মাস বয়সের খুব সুন্দর একটা গরু। কেমন দাম হলে এটা ছাড়তে পারবেন আপনি?
ভাই এটা সিঙ্গেলের দাম রাখছি এক লক্ষ সতেরো হাজার টাকা।
সিঙ্গেলে এক লক্ষ সতেরো হাজার টাকা। সুযোগ সুবিধা থাকবে।
জি ভাই সুযোগ সুবিধা আছে।
চলে যাব দশ নম্বর কালেকশনে। এটা হচ্ছে আজকে দশ নম্বর গরু। যাতে কি এটা বলেন?
ভাই এটা জাতের শাহিওয়াল।
শাহিওয়াল। নাভি একদম ডাবল, দেখতেই পাচ্ছেন। এটার আনুমানিক বয়স কতটুকু হয়েছে?
ভাই এগোড়ার বয়স ভাই উনিশ মাস।
উনিশ মাস। একটু ঘুরিয়ে দেন। উনিশ মাস বয়সের গরু। এই গরুটার দামটা কেমন আসতে পারে?
ভাই এগোড়ার আপনার সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি এটারও এক লক্ষ সতেরো হাজার টাকা।
সিঙ্গেলে এক লক্ষ সতেরো হাজার টাকা। সুযোগ সুবিধা আছে।
জি ভাই সুযোগ সুবিধা আছে।
চলে যাব পাশের এগারো নম্বর গরুতে। যাতে কি এটা বলেন?
ভাই এটা জাতের শাহিওয়াল।
শাহিওয়াল। কেমন বয়স হয়েছে এটার?
ভাই এগোড়ার বয়স উনিশ মাস।
উনিশ মাস বয়স। এটা কত দাম হলে আপনি ছাড়তে পারবেন?
ভাই এগোড়ার আপনার সিঙ্গেলের দাম রাখছি এক লক্ষ ষোলো হাজার টাকা।
এক লক্ষ ষোলো হাজার টাকা। সুযোগ সুবিধা আছে।
জি ভাই সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পাশের বারো নম্বর গরুতে।
এইটা জাতে কি ভাই?
ভাই এটা জাতে শাহিওয়াল।
শাহিওয়াল। এটার মোটামুটি কেমন বয়স হয়েছে?
ভাই এগুলার বয়স ভাই আমি ধারণা করছি বিশ মাস।
বিশ মাস। এবং প্রতিটা গরুতেই নাভি কম্বল ডাবল।
জি ভাই।
এইটার কতটুকু দাম নির্ধারণ করেছেন?
ভাই এগুলার আপনার দাম নির্ধারণ করছি ভাই এটার এক লক্ষ সতেরো হাজার টাকা।
এক লক্ষ সতেরো হাজার টাকা। দর্শক ঘুরিয়ে দেখানো হচ্ছে আজকের কালেকশনের বারো নম্বর গরু, এক লাখ সতেরো। তারপরে শুধু শুধু চলে যাবো পাশের তেরো নম্বর কালেকশনে।
জি ভাই সুযোগ আছে।
তেরো নম্বর যে গরুটা বেশ লম্বা ফ্রেমের, কি জাতের এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল, নাভি কম্বল ডাবল। বয়স কেমন হয়েছে এটার?
ভাই এগুলার বয়স ভাই উনিশ মাস।
উনিশ মাস। আচ্ছা আচ্ছা, একটু ঘুরে দেখান না। উনিশ মাস বয়স। এটা হচ্ছে আপনার কালেকশন তেরো নম্বর গরু। এটার দাম কেমন নির্ধারণ করেছেন আপনি?
ভাই এগুলার দাম নির্ধারণ করছি ভাই এটার এক লক্ষ আপনার সতেরো হাজার টাকা।
এক লক্ষ সতেরো হাজার টাকা। সুযোগ সুবিধা আছে।
জি ভাই সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পাশের চোদ্দ নম্বর কালেকশনে। খুব সুন্দর মাথায় চিত আছে নাকি এটার?
জি ভাই।
কি জাতের এটা?
ভাই এটা শাহিওয়াল একটা রিয়ার কালেকশন।
Sahiwal rare collection. এটার আনুমানিক বয়স কেমন হতে পারে?
ভাই এটার বয়স উনিশ মাস।
উনিশ মাস। দর্শক উনিশ মাস বয়স, শাহিওয়াল জাত। ঘুরিয়ে দেখানো হচ্ছে। এটার দাম কত হবে ভাই?
ভাই এগুলার দাম নির্ধারণ করছি এক লক্ষ ষোলো হাজার।
এক লক্ষ ষোলো হাজার টাকা। সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই সুযোগ সুবিধা আছে।
খুব শক্তিশালী গরু দর্শক। চলে যাই আমরা পাশের গরুতে, সর্বশেষ পনেরো নাকি ভাই?
জি ভাই।
পনেরো নম্বর গরু, কি জাতের এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। কেমন বয়স হয়েছে এটার?
ভাই এগোটার বয়স ভাই উনিশ মাস।
উনিশ মাস। কেমন দাম নির্ধারণ করছেন?
ভাই এগোটার আপনার দাম নির্ধারণ করছে এক লক্ষ আঠারো হাজার।
এক লক্ষ আঠেরো হাজার টাকা। সুযোগ সুবিধা থাকবে তো?
থাকছে। জি ভাই।
এখন লট আকারে যদি এখানে পনেরোটা করে দেখছি আমরা, পনেরোটা করে কেউ একসঙ্গে নিতে চাই, সেই ক্ষেত্রে আজকে কোনো অফার বা ধামাকা থাকবে কি?
জি ভাই।
আজকের অফার কত কি বলেন?
ভাই আজকে ধামাকা লট থাকছে ভাই এক লক্ষ বারো হাজার পাঁচশো।
জি, এক লাখ বারো হাজার পাঁচশো টাকা পার পিস। সেই ক্ষেত্রে যদি কেউ নিতে আগ্রহী হয় কথা বললে কিছু কম হবে তো?
জি ভাই।
তো দর্শক যাদের ভালো লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে ইন্নাল ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, তার সাথে যোগাযোগ করে কালেকশন করতে পারবেন। আজকের মতো তার কাছ থেকে আমরা বিদায় নিব। আবারও দেখা হবে নতুন কোনো পর্বে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।